আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে কিছু কোয়ার্ড সেট আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট অফ অল এইটা দিয়ে শুরু করছি। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে জাফরান জর্জেট বলে, ঠিক আছে?
জাফরান জর্জেট।
জাফরান জর্জেট ফ্যাব্রিক্সে একটা এক্সট্রা ডিজাইন আছে, জামার নিচে এরকম সুন্দর কাজ আছে, তারপর লেস ওয়ার্ক আছে। এটার হাতাটা সবচেয়ে বেশি সুন্দর, পুরো পাকিস্তানি স্টাইলে এই স্লিভসটা মেকিং করা বা ড্রেসটাও মেকিং করা। নেকলাইনটা দেখেন কি সুন্দর কাজ, এবং এটার লেন্থটা হচ্ছে সেমি লেন্থ কুর্তি প্যাটার্ন। হ্যাঁ, আর এই উইন্টারে এই টাইপের কর্স কিন্তু খুবই খুবই কমফোর্টেবল। ভাই এটার সালোয়ারটা একটু দেখাবো, এটার স্লিভসটা খুবই সুন্দর, যেটা আসলে না পরা পর্যন্ত বোঝা যাবে না। সেম কাপড়েরই একটা প্যান্ট, প্যান্টের নিচেও কাজ করা। কাজটা দেখছেন কত সুন্দর। বডি সাইজ কত হবে ভাই?
আটত্রিশ থেকে চুচল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে মেরুন কালার। দেন আরেকটা খুবই সুন্দর কালার আছে যেটা হচ্ছে অলিভ কালার। এটা হচ্ছে আটত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
চুয়াল্লিশ পর্যন্ত।
এবার এটার প্রাইস আপনাদেরকে, সালোয়ারের নিচে সেম টু সেম কাজ আছে। তবে এটার প্রাইস কত পড়বে?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। ভিউয়ার্স, এইটার যা মানে ডিজাইন বা যে কোয়ালিটি, এটা মার্কেট প্রাইস চোদ্দশো পনেরোশো টাকার নিচে পাবেন না, বাট এখানে আসলে আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, কারণ তা হচ্ছে হোলসেলার, ঠিক আছে? এটার প্রাইস পড়ছে মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
ডিজাইন অনুযায়ী প্রাইস কিন্তু অনেক রিজনেবল দিচ্ছে আপনাদেরকে, সো দ্রুত নিয়ে নেবেন। এটা একটা আছে সেম প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
আরো একটা কালার হবে, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার। হ্যাঁ, আরেকটা কালার আছে, এইটা দেখেন কি সুন্দর দেখতে, সেম প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো আরো সুন্দর, এটা আমরা দেখিয়েছিলাম, এটা রিপিট আসছে, ঠিক আছে?
হ্যাঁ,
এটাও কিন্তু সেম, দেখেন একদম পাকিস্তানি স্টাইলে মেকিং করা একটা কুর্তি, কি সুন্দর। এটাও সেম কাপড়। এটার হাতাটা দেখেন কি সুন্দর, এই হাতাগুলো কর্নার করা থাকে, যেটা আসলে পরার পরে খুব সুন্দর একটা লুক আসে। এটা হচ্ছে নেকের কাজটা অনেক সুন্দর, এটার সাথে সেম কাপড়েরই সালোয়ার থাকছে। দেখেন সালোয়ারের নিচটাতেও কাজ করা থাকবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটাও সেম প্রাইস এক হাজার পঞ্চাশ,
কালার দেখাবো, অলিভ কালার, খুব সুন্দর একটা পিঙ্ক কালার, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ।
ওকে, সাথে সেম সালোয়ার, দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটা সেম সালোয়ার
সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা মাস্টার্ড কালার, সেম দাম মাত্র এক হাজার পঞ্চাশ, সেম প্যান্ট এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, সাথে সেম পাজামা।
এটা দেখেন, এটা অনেক সুন্দর চকলেট কালার, প্রাইস তো একই না, এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সেম প্রাইস পঞ্চাশ টাকা,
এই যে স্লিভসের কাজটা দেখেন, অনলি এক হাজার পঞ্চাশে। আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ, সেম সালোয়ার থাকবে। আরেকটা আছে এই কালারটা, এটা অনেক সুন্দর, সেম প্রাইসে পড়ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু টু পিস, এবং এটার অনেকগুলো কালার আছে, ডিজাইনটা খুবই সুন্দর। এটা আবার হচ্ছে কি টপ স্টাইলে, টেল কাট স্টাইলের টপস। এটা front side short, back side হচ্ছে লং, বডিতে এরকম সুন্দর কাজ, হাতায় কাজ। এটার কাপড়টা আবার একটু ডিফারেন্ট, কটনের মধ্যে, বাট কাপড় মানে কটনটা একটু ফেন্সি টাইপ।
হ্যাঁ, এটা পাজামা কাজ আছে।
এই যে সালোয়ারও কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার, প্রাইসিং বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার দিয়ে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
এটা আছে ব্ল্যাকের উপর, এটাও খুবই সুন্দর, দেখেন বডিতে এবং হাতায় কাজ করা, প্রাইসিং বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর, প্রাইস সেম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সাথে সেম সালোয়ার, অনলি বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ টাকা। সেম পাজামা,
এই যে এটা দেখেন, এটাও খুবই চমৎকার, সেম বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার দিয়ে।
এর সাথে সেম পাজামা।
আরেকটা আছে এইটা, প্রাইস একই থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ওকে, আরো কালার হবে আমি দেখিয়ে দিই, এটা একটা কালার, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এবং লাস্ট কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা, সেম প্রাইস অনলি বারোশো পঞ্চাশ। এটার সাথে সেম সালোয়ার, মাত্র বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
বারোশো পঞ্চাশ টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা শ্রাবন্তী ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে আটাত্তর নম্বর দোকান। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।